আমি কেন মারছি তুমি বুঝো না?
কেন মারছে বুঝো না? এটা আমার বলার কি? বলার কি এটা আমার?
বলার কি? ও তোমার ছোট না?
ছোট দেখা কি হইছে?
তো ছোট দেখা তুমি ওরে মারলা মারলা কেন? ও ব্যথা পায় না?
এটা ভাইঙ্গা যায় না তে?
কোনটা?
এটা কি ভাইঙ্গা যায় না? দাম দিয়ে না তুমি আমার কিনে আইছো না?
কোনটা ভেঙে যায়?
তুমি নিজে ভাঙবো কে এটা? দাম দিয়ে কিনে আইছো না?
হ্যাঁ, দাম দিয়ে কিনে দিছি।
এটা ভাঙছো কে?
তো তুমি ভাইকে মারলা কেন এটা দিয়ে?
মারবো না কি করবো?
মারবা কেন?
অনেক মেজাজ গরম হইতাছে কিন্তু। মেজাজ গরম করো না এমনি।
কিসে?
এমনি কিন্তু আমার মেজাজ গরম করো না।
আঙ্গুল নামায় কথা বলো।
হ্যাঁ, আঙ্গুল নামায় কথা।
এই
ও ছবি তুলতেছো আমার আমার মাকে আমার ছবি তুলতেছো। মাকে আমার ছবি তুলতেছো।
একটু হাসেন।
বাবুটা অনেক সুন্দর না? আর অনেক বুদ্ধিমান না? আসলেই। আর একে দেখে মনে হচ্ছে যে ভবিষ্যতে টিকটক প্রতিবন্ধী হবে না। টিকটকার হইলেও যারা ভালো টিকটক করে তাদের মানে তাদের কাতারে পড়বে সে। মানে লাস্টের ভিডিওটুকু দেখছো না, ছবি তোলার জন্য কীরকম মানে রিয়াক্ট করলো করলো সে। আর এরকমই কিছু বাবুকে নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিও শুরু করার আগে hey, it's Mister Robi and welcome to roast and revive. চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
Okay, one, two, three, push.
কি পাকনা মেয়ে রে বাবা, দেখছেন? আসলে সিজার করার সময় কীরকম করতে হয় আর কীরকম করে সবই সে জানে। মনে হয় তার আম্মুকে সিজার করে যখন তাকে বের করছিল তখন সে ভালো করে দেখছে যে কীরকম করে তার আম্মু। আর আপনাদের কাজ হচ্ছে আপনারা শেয়ার করেন আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি, যেন সে বুঝতে পারে আপনারা মন থেকে চান এরকমই একটা বাবু তার স্ত্রীর পেট থেকে বের হয়। তাহলে চলেন পরেরটাতে যাওয়া যাক।
আহারে,
এই শীতে যখন বড়রাই গোসল করতে ভয় পায় তখন এই বাবুটারে কেন গোসল করাইলেন? আমি এই বাবুর মায়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, এরকম কাজ আর করেন না। আসলে এর কাঁপুনি দেখে তো আমার নিজেরই দয়া লাগতেছে, আপনার কি দয়া হয় না? প্লিজ এরকম কাজ আর করেন না।
ওর মাথা নষ্ট।
হ্যালো, ইসি আপি আপু আচু আচু।
মানে
মানে হচ্ছে এই বাবুটার আপুর নাম হচ্ছে ইসি আপু। আর ইসি আপু মনে হয় অনেক দিন ধরে এই বাবুটার সঙ্গে দেখা করেনি, এই জন্যই বাবুটা তার আপুকে দেখতে ফোন করছে। ফোন করে বলে, ইসি আপু তাড়াতাড়ি চলে আসো। আর ইসি আপুর দৃষ্টি আকর্ষণ করতেছি, তাড়াতাড়ি আপনার ছোট ভাইয়ের সাথে দেখা করেন।
ঠিক বলেছ।
क्या हाल है? ठीक ठाक?
तुम मेरे पापा के दोस्त हो।
हाँ, मैं तुम्हारे पापा का भी दोस्त हूँ और तुम्हारे मामू का भी।
मेरा तो मामू नहीं है।
तुम्हारा मामू क्यों नहीं है? ये दनियाल तुम्हारा कौन है?
आ, चाचू है मेरा।
अच्छा चाचू है, मैंने समझा मामू है। अच्छा कराची गए थे, मजा आया?
तुम कराची थे?
नहीं, मैं तुम्हें देख रहा था टीवी पे, तुम इतने प्यारे लगे।
वो कौन है वो?
पता नहीं कौन है। तुम
पीछे देखो, पीछे पीछे तो देखो।
किधर किधर किधर?
उधर देखो।
को मुर्गी है, मुर्गी मुर्गी है।
मुर्गी मुर्गी नहीं, ये मुर्गी नहीं है।
अच्छा क्या है, क्या है, क्या है? मुर्गी नहीं है तो क्या है? हैं? हैं? अच्छा।
হাততালি দিবেন না।
হাততালি দেওয়ার কথা আর আপনারা বলতে হবে না, এই বাবুটা অনেক আগেই ভাইরাল হয়ে গেছে। বাবুটা পাকিস্তান থেকে। আর এই বাবুটার এই কথাগুলোর মধ্যে যে পিছে তো দেখো আর মুগরি, এই কথাটা ভাইরাল হয়ে গেছে। তো বাবুটাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর সুযোগেই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। ততক্ষণ চলেন ভিডিওটা পরেরটায় দেখে আসি কি বলে।
আমি বলতে পারিনি তোমার বন্ধু কালা পাখি, আমি কেন জানি সাদা সাদা কালা কালা, আমি বলতে পারিনি।
মানে এটা কোনো কথা?
এদের গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। আর গানটা পুরাই এক মিনিটের, আর যতটুকু শোনালাম বারবার তারা এই কথাটাই বলে যাচ্ছে। আসলে এটা একটা ফুটবল, মানে গ্রামের ফুটবল খেলার মাঠের পরিবেশ, যেখানে বসে বসে ভিডিও করতেছিল পিচ্চিরাই, যে সাদা সাদা কালা কালা গানটা ভাইরাল হয়েছে সেই গানটা। আর তারা পুরাপুরি না জানার কারণে এক কথায় বারবার বলে যাচ্ছে। ভিডিওটা পুরা দেখতে হলে আমার ইউটিউব শর্টসে দেখেন, ইউটিউব শর্টে পুরা ভিডিওটা দেওয়া আছে। তাহলে চলেন পরের ভিডিও শুরু করা যাক। আসলে আমার কাছে আর এর পরে কোনো ভিডিও মজুদ নেই পিচ্চিদের বিষয়ে। আর আপনারা যদি চান যে পিচ্চিদের বিষয়ে ভিডিও পেতে, তাহলে এই ভিডিওতে যতটা ভিউ হবে, আর আমি চাইতেছি তার তিরিশ পার্সেন্ট হলেও যেন লাইক পড়ে, অবশ্যই আপনারা লাইক করবেন। আর নেক্সট ভিডিওটা আসতেছে এই আপুকে নিয়ে, যে আপুটা এত ধীরে কথা বলে আর এত হট কথা বলে যে পাশের বাসা থেকে যেন কেউ শুনে এসে তার আবার পিছন মেরা না দেয়। তাহলে ততক্ষণ অপেক্ষা করেন। আর আজকের ভিডিও এতটুকু দেখার জন্য আপনাকে ধন্যবাদ। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। Tata, good bye and good night.